Ready.
Hello, আসসালামু আলাইকুম গাইস। আমরা বর্তমানে আজকে যে মেশিনের যে চাকা, যে সুতা দিয়া কিভাবে আমরা মানে একটা দোয়ালি বানাই চাকা, আপনারা আজকে দেখাই একটু। ওই যে চাকাটা আছে মেশিনের যে চাকা, সুতা দিয়া আমরা দুইটা তো যে কোনো একটা জিনিস কাপড় দিয়ে বা যে কোনো একটা জিনিস দিয়ে বানানি লাগে, আমরা সুতা দিয়া খুব সহজভাবে আপনি এখন কত দিলাম এই দোয়ালি গেছে সিঁড়ি গেছে, এই দোয়ালি গেছে সিঁড়ি গেছে, ওনা আপনারা কিতা কর্তা, ওখান কো আপনারা কিতা কর্তা, ওখান কো যদি দিলাম কিচ্ছু নাই, ওর সুতা তো আছে, যদি একটা নলি সুতা থাকে, যে নলি সুতা থাকে, যদি সুতা দিয়ে আপনার কিভাবে খুব সহজভাবে কোনোখানে কিছু দোকানেও লাগতো না, কোনো দোকানেও যাওয়া লাগতো না, শুধু একটা নলির মাধ্যমে আপনারা সহজভাবে আপনারা মেশিনের রাস্তা দোয়ালি বানাই নিতে পারবা। এখন আমরা বর্তমানে কিভাবে বানাইলাম খুব সহজে আপনারা একটু দেখাইলাম। ওকে, আমি লাগাইলাম, আপনারা একটু দেখো, দূরে যাও। এটা মেশিন সাইডটা সাইডটা সুতা লইছি, দেখো সাইডটা সুতা লইগা সাইড গেছে, সাইড গেছে, সাইড গেছে লইয়া দুটো এরকম সব দেখাইল।
Side.
ও এরকম কথা হোক দূরে থাকি বলরাম কীভাবে দূরে আটায় দোয়ালি বানানো শেষ হয়ে গেল। এই দোয়ালিকে সন করার মেশিনে লাগাই নিয়ে। এখন আমরা ইচ্ছা ফেলাই দেবো কাটিয়া, ইচ্ছা কাটিয়া ফেলাই দেবো। ইচ্ছা তো নষ্ট হয়ে গেছে, ইচ্ছা মোটা বেশি, হ্যাঁ, ইচ্ছা বাদ শেষ। মনে হয়ে লাগাই। একটু পরে তুলে যাবো এখন। এগুলো তুলে নিই। ঠিক আছে,
চলে।
ওকে, স্টপ। এখন আমরা ওকে। ওকে। ঠিক আছে।